আল্লাহর ইচ্ছার উপর নিজের ইচ্ছাকে আত্মসমর্পণ করার নাম হচ্ছে সেজদা। খান্নাস মুক্ত অর্থাৎ লোভ, ঘৃণা, মিথ্যা, ক্রোধ, কামনা এগুলো থেকে মুক্ত থেকে সর্বদা আল্লাহর ইচ্ছার উপর থাকার নাম সালাত। সব সময় সৎ চিন্তা ও সৎকর্মের মধ্যে থাকার নাম সালাত। গরিব, অসহায়, দরিদ্র, ভিখারি ও ভ্রমণকারী এইসব মানুষদেরকে সাহায্য করার নাম সালাত। ওজনে সঠিক দেওয়া, আমানত খেয়ানত না করার নাম সালাত। বাবা মার সেবা করা এবং বাবা মার প্রতি উহ শব্দটা না করার নাম সালাত। সর্বদা আল্লাহকে স্মরণে রেখে রসুলের সাথে যোগাযোগ করার মাধ্যমে আল্লাহর সাথে সংযোগের প্রচেষ্টার নাম হচ্ছে সালাত। সালাত হচ্ছে আত্মশুদ্ধি। সকল কিছু যারা মেনে চলে তারা সার্বক্ষণিক সালাতে থাকে। তথ্যসূত্র সত্য সার্বজনীন। আসুন পজিটিভ চিন্তা করি। আপনার মন মস্তিষ্কের অবস্থানই আপনার বাহ্যিক বহিঃপ্রকাশ। অনুধাবন, চিন্তা, প্রজ্ঞা, ইবাদত।